আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা জানি যে তোমরা এখন সকলেই অপেক্ষমান রয়েছো অধীর আগ্রহে যে তোমাদের ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার ফলাফল কবে নাগাদ দেবে সে ডেট জানার জন্য। তো আমরা সকলেই জানি যে বৃত্তি পরীক্ষা এবার অনুষ্ঠিত হয়েছে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ শেষে যে পরীক্ষাটি ছিল সেটাও কিন্তু জানুয়ারিতে শিফট করা হয়, কেননা বিগত যে প্রধানমন্ত্রী খালেদা জিয়া তেনার মৃত্যুর কারণে। তো এখন তোমাদের মনে যেটা প্রশ্ন সেটা হচ্ছে বৃত্তি পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ করবে। তো আশা করা যাচ্ছে যে চলতি জানুয়ারি মাসের তিরিশ তারিখের দিকে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। এটা যদি সম্ভব নাও হয় কোনো কারণে, অর্থাৎ খাতা দেখার কাজ চলমান, আশা করা যাচ্ছে এই তারিখের মধ্যে প্রকাশ করবে। সেটা যদি না হয় তো ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষার ফলাফল অবশ্যই প্রকাশ করবে। বোর্ড ভিত্তিক বৃত্তি পরীক্ষার ফলাফল সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো এবং একই সাথে কমেন্ট করে জানাও যে তুমি কোন শিক্ষা বোর্ডের থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো এবং তোমার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবে না। তোমাদের সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।